আচার।
ওই দাদাটা কই গেল?
বন্ধুরা, আমি মৈত্রেয়ী, আর নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। রথযাত্রার আগের দিনের ভিডিও, যেহেতু তারপরেই আমরা বালি চলে গেছিলাম, তো সেই কারণে কিন্তু আর লং ভিডিও করা হয়নি। তো এই ভিডিওটা দিয়েই শুরু করছি, এরপরে কিন্তু বালির প্রত্যেকটা ভিডিও এক এক করে আসবে। তো আজকে ছিল হচ্ছে রথযাত্রার আগের দিন। তো আমি আর আমার বর মিলে একটু ঘুরতে বেরিয়ে গেছিলাম। তো মানে ঘুরলে ফিরলে একটু মন মেজাজটাও ভালো হয়ে যায়, টুকটাক কেনাকাটিরও ছিল, যেহেতু আমাদের তার পরপরই যাওয়া ছিল, সেই কারণে কিন্তু টুকটাক জিনিসপত্র কেনাকাটি করে তারপরে কিন্তু রাতের বেলা বাড়ি চলে এসেছিলাম। মানে আমার বাপের বাড়িতে জানোই তো, আমার বাপের বাড়ি থাকলে টুকটাক রান্না করাই পড়ে। তো পরের দিন কিছু রান্না বান্না করবো বলে আগের দিন রাতে কিন্তু সব প্রিপারেশান করে রাখছিলাম। আর আজকে গুড নাইট বলে এখানেই ব্লগটা শেষ করে দিলাম। তার পরের দিন সকালবেলা উঠেই কিন্তু জামা কাপড় সব গুছিয়ে নিচ্ছিলাম, মানে ঘর দৌড় আর কি, উঠেই যেটা আমার কাজ। তারপর ওদিকে দেখি সকাল সকাল উঠে দেখি মাও মাছ নিয়ে নিয়েছে, তো মা ওদিকে মাছ কাটা ধোয়া করছে, আর আমি ততক্ষণে কিন্তু প্রিপারেশন তো আগের দিন রাতেই করে রেখেছিলাম। আর দেখি মা এক গামলা পুরো ভিজিয়েও নিয়েছে। আর সকালে চা না খেলে আমার কোনো কাজ করতে একদমই ইচ্ছা করে না, তো চা দিয়েই দিনটা শুরু করে তারপরে বসে পড়লাম রান্না বান্না করতে। আর আজকে একটু বেশি করেই রান্না বান্না করবো, কারণ জানো তো আমাদের আশেপাশে না বাড়িগুলোতে এখনও পর্যন্ত না দেওয়া থোয়া ব্যাপারটা রয়েছে। তো সেই কারণে মা বললো তাহলে একটু বেশি করেই কর, সবার জন্য একটু লুচি আর ঘুগনি দিয়ে আসবো। মানে ওই কাকিরাও আমাদের দেয় পাশাপাশি, তো আমরাও দিই। তো সেই কারণে মা এবার বাটি গোছাতে বসে গেছে, সবারটা আলাদা আলাদা করে মানে গুছিয়ে গাছিয়ে এরপরে সব দিতে যাবে। তো এই যে লুচি ভাজছে দেখতে পাচ্ছ মা, আমি বেলে দিচ্ছিলাম আর মা ভাজছিল, আর ঘুগনিটা আমিই বানিয়েছিলাম। তো মানে ওই বাড়ি গেলেই মা বলে তুই শৌখিন রান্নাগুলো কর, মানে এত কিছু কাজের মাঝে মার তো আর করা হয়ে ওঠে না। তো বলে যখন কিছু ভালো কিছু হয় তখন বলে তুই একটু কর, মানে তখন আর ইচ্ছা করে না আর কি। তো এরপরে দেখতেই পাচ্ছ আমি আর মাও নিয়ে বসে পড়েছি লুচি ঘুগনি খাবো বলে। আর লুচি ঘুগনির সাথে একটু পেঁয়াজ না হলে বাঙালির জমে না, তো সেই জন্য পেঁয়াজ আর আমি একটু সাথে সস খেতেও পছন্দ করি। এরপরে দেখো চলে এসেছিলো এক ভাঙাড়িওয়ালা, বাইরে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছিলো, মেঘলা ওয়েদার ছিল। আর এদিকে দেখো আমাদের পাশে পুরো কচু বন আছে, তো মা সেখান থেকে কিন্তু আমি কচুর শাক খাবো ইচ্ছা হয়েছিল, তাই আমি বললাম মা একটু কচুর শাক করো না, তো সেই কারণে মা তুলে নিয়ে এসেছিলো, তো আমি কেটে দিচ্ছিলাম কচুর শাকটা। আর দিনের দিন না কচুর শাক কেটে করা খুব ঝামেলা, মা অন্যদিন আগের থেকেই কেটে রাখে, কিন্তু আজকে যেহেতু আমি হঠাৎ করেই বলেছি তার জন্য আর করা হয়নি। এরপরে দেখো এদিকে চিংড়ি মাছ, বাটা মাছ, কচুর শাক সব হবে কিন্তু। তো কচুর শাক যেহেতু কাঠের উনুনেই ভালো হয়, সেই কারণে মা কাঠের উনুনেই রান্না বসিয়েছিল আজকে। আর এদিকে দেখতে পাচ্ছ কামরাঙ্গা কেটে নিয়েছি, কামরাঙ্গাগুলো মানে নষ্ট হয়ে যাচ্ছিলো, তো আমি মাকে বললাম মা আমি একটু চাটনি খেতে তো পছন্দ করি, তা তুমি একটু চাটনিও করে ফেলো। আর এদিকে দেখতেই পাচ্ছ বাইরে ঝমঝমিয়ে এদিকে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিও না কাজের প্রচণ্ড ক্ষতি হয়, নাজেহাল অবস্থাও হয়ে যায়। কচুর শাক কেটে দেখো আমার হাতের কি অবস্থা হয়ে গেছে, মানে বলে না যে নিজে খাবো আর নিজে কিছু ভুগবো না, তা তো হয় না। আর ওদিকে কিন্তু আমি গিয়ে গ্যাসের রান্নাঘর সব পরিষ্কার করলাম। আমাদের দেখো গ্যাসটা নিচে নামানো, কারণ আমার মা না দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারে না, তাই মাকে আমি গ্যাসটা নামিয়ে দিয়েছি, আর তুমি নিচে নামিয়েই করবে। আর এদিকে দেখো কচুটা এদিকে সেদ্ধ করে নিচ্ছে, তারপরে তো কচুর শাক রান্না হবে, কারণ আমি খেতে চেয়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছ বৃষ্টিতে সারা ছাদে জল ভরে গেছে, আর চারিদিক বেশ সুন্দরও দেখতে লাগে। এরপরে তো আমার যেটা কাজ, পুজো দিয়ে নিলাম, তো কারণ এটা তো আমার কাজের মধ্যেই পড়ে বাড়িতে গেলে, আর না হলে অন্যদিন বাবাই দেয়।
ভাত হয়েছে দুপুরে,
চিংড়ি মাছের মালাই, বাটা মাছ,
চিংড়ি মাছের মালাইকারি, দাঁড়াও আবার দেখাও ভালো করে। তারপরে হচ্ছে বাটা মাছ, তারপরে হচ্ছে চিকেন, মটন কই, ও এটা মাটন, আর এটা হচ্ছে ঘুগনি, এটা চিকেন না?
মটন। এই যে। না।
চিকেন ভেবেছি, এটা মাটন। ও আচ্ছা এটা মাটন, যেটা আমি খাই না। এই যে ঘুগনি তো সকালেই হয়েছিল, আর কচুর শাক এই যে, আর হচ্ছে কামরাঙ্গার চাটনি, আর ঘুগনি তো সকালেই হয়েছিল।
দুপুরের মেনুগুলো তো দেখতেই পারলে। আর আমার মা না ইদানিং দেখে আমাকে বেশ কাঁসার থালায় যত্ন করে গুছিয়ে গাছিয়ে খেতে দেয়, তো ভীষণই ভালো লাগে। আর দেখো চাটনির সাথে পাঁপড় না হলে আমার জমাই না, আর এরকম শ্যাকা পাঁপড় হলে তো কথাই হবে না। তো এরপরে দেখো আমাদের যে কাজের মানে মেয়েটা আছে আর কি, আমার দিদি বলি, তো ওই দিদিও কাজ করতে চলে এসছে। তো সত্যি বলছি এনারা না থাকলে হয়তো আমাদের এতটা হেল্প হতো না কাজের। সত্যি এনাদের ছাড়া আমরা একদমই অচল, তাই এনাদেরকে মানে যতই ধন্যবাদ জানাই ততটাই কম হবে। আমরা একদিন কাজ করতে গেলে কি অবস্থা হয়ে যায়, আর এরা তো সব সময় কাজ করে যায়। আর বিকেলের দিকে দেখো রথ দেখবো বলে মানে একদম আগ্রহ করেছিলাম, যেটার জন্য বেশি থাকা। আমাদের বাড়ির সামনে দিয়ে রথ যায়, তো ভীষণ ভালো লাগে দেখতে। আর আমি রথের দড়ি প্রত্যেকবার টানবই টানবো, তো সেই কারণে আরও বিশেষত কিন্তু এই রথের দিনটা কিন্তু আমাদের বাড়িতে থাকা, কারণ বাড়ির সামনে দিয়ে রথ যায় বড় বড়। আর এবারে দেখো একটা নতুন রথও বেরিয়েছে, মানে রথ নতুন নয়, দু তিন বছর ধরে হচ্ছে, তো এবার নিয়ে বেরিয়েছে ওনারা। আর আমি ভেবেছি বড় রথটা চলে এসছে, তো একটু পরেই এবার বড় রথও আসবে। এটা হচ্ছে একটা বাড়ির রথ, ওনারা নিয়ে যাচ্ছিলেন।
বড় রথটা কিন্তু আসে প্রত্যেকবারই প্রগতি সংঘের মাঠে, মানে যেটা চৌরাস্তায় আর কি পাশেই যে মাঠটা রয়েছে, তো সেই মাঠেই আসে। তো সেই রথটাকে আমরা বড় রথ বলে, সেই রথটাকে কিন্তু আমরা প্রত্যেকবার দড়ি দড়ি নিয়ে টানি। আর খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে প্রচুর লোকজন নিয়ে হই হুল্লোড় করতে করতে কিন্তু যায়। আর দেখতেই পাচ্ছ বিকেলের সময়, তো ওয়েদারটা বেশ খুব সুন্দর হয়ে গেছিলো। আমি তো খুব তাড়াতাড়ির মধ্যেই এসছিলাম। আর ওদিকে দেখো মা কাকিরা সবাই চলে এসেছে সেই বড় রথটাকে মানে টানবে বলে, দড়ি টানবে বলে। আর দেখো ছেলেরাও সব ওয়েট করছে, মানে বাচ্চা বাচ্চা সব ছেলেরা সবাই মিলে খুব হই হুল্লোড় করে কিন্তু আমরা রথ টানি। তো দেখতেই পাচ্ছ সবাই এসে একত্রিত হয়ে গেছে। আর ওদিকে দেখো আকাশ কিন্তু মেঘ জমেছিল আর পাখিরা উঠ উড়ে উড়ে যাচ্ছিলো। এত সুন্দর লাগে এই দৃশ্যগুলো দেখতে বিকেলবেলা দাঁড়ালে। সত্যি কথা বিকেলবেলাটা এখন আর দাঁড়ানোই হয় না এরকম রাস্তার সামনে। আগে তো প্রচুর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত গাড়ি দেখতাম, সময় কেটে যেত। এখন তো আর সময়ের অভাবে দাঁড়ানোই হয় না। আর ওদিকে দেখো কথা বলতে বলতে সন্ধ্যাও নেমে এসেছিলো আর বড় রাতটা আসছিলো। অন্যদিন কিন্তু বড় রাতটা একটু তাড়াতাড়ি আসে, এবার দেখলাম একটু দেরি করেই আসছিলো। এই যে দেখতে পাচ্ছ। আর আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম, আর গিয়ে মানে কখন লাইন নেবো আর কি সেই নিয়ে একটা তড়িঘড়ি পড়ে যায়। প্রচুর লোক, এবার তো মানে শয়ে শয়ে লোক এসেছিলো বলতে গেলে। দেখতেই পাচ্ছ ব্যান্ড পার্টি, তারপরে মানে প্রচুর মানুষের সমাগম। তো প্রচুর মানুষ কিন্তু আসে এই রথটাকে নিয়ে। তো ভীষণই ভালো লাগছিলো, কোনো মতে লাইনটা আর কি পেয়েছি।
বীর হনুমান ভকত আমার রাক্ষস হইয়া বিভীষণ বৈশে ঈশ্বর সবার মাঝ গো, ঈশ্বর সবার মাঝ। সম্পর্কে রাখল যাহার।
কেমন লাগলো তোমাদের রথটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো প্রত্যেকবার কিন্তু এই রথটা আমরা টানি, আর উল্টো রথের দিনও কিন্তু আমি যখন নিয়ে যাই তখনও কিন্তু দড়ি টানি, কিন্তু এবার তো আর থাকা হবে না, কারণ আমরা তো ঘুরতে যাব, তোমাদের তো আগেই বলে দিলাম। তো সেই ভিডিও অলরেডি এরপরে চলে আসবে, আমরা তো ঘুরে চলেই এসেছি, সেই কারণে কিন্তু আর ভিডিওগুলো করা হয়নি। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমরা পাশে না থাকলে কিন্তু একটু মানে এগিয়ে যেতে পারবো না। আর এই যে দেখতে পাচ্ছ এদিকে কিন্তু মানে একটা না একটা সমস্যা তো হবেই, এত লোকের মানে মাঝে একটা মানুষ অসুস্থ হয়ে পড়েছিল, তাই সবাই কিন্তু ওনাকে নিয়ে ব্যস্ত হয়ে গেছিলো। তো এত লোক, এত লোক, তোমরা তো দেখলেই যে কত লোক। এরপরে দেখো ঘরের মধ্যে এসে একটু মোবাইল দেখতে দেখতে কফি খেয়ে নিচ্ছিলাম। তো কফি খাওয়ার পরে দেখো আমার গায়ে এসে একটা না প্রজাপতি টাইপের একটা পোকা বসেছিল। তো কি সুন্দর দেখতে, আমি না আগে দেখিনি এরকম।
আর এরপরে আমি চলে যাচ্ছিলাম আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে আর কি। ওখানে গিয়ে আমার বরের সাথে একটু রথ দেখতে বেরোবো, তো সেই কারণে কিন্তু ওইখানের মানে কফি টফি খেয়ে তারপরে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর চারিদিকে দেখো রথের একটা মানে সাজো সাজো ভাব, মনে হচ্ছে পুজো পুজো চলে এসছে। আর বাড়ি গিয়ে কিন্তু রেডি তো আগেই হয়েছিলাম, আমার বড় একটু রেডি হয়ে নিল, নিয়ে দুজনে মিলে কিন্তু রথ দেখবো বলে বেরিয়ে পড়েছিলাম। আর জানো তো মানে প্রত্যেকটা অকেশন কিন্তু আমরা দুজনে মিলে খুব সেলিব্রেট করতে পছন্দ করি, সে ছোটোখাটো মেলা থেকেই হোক বড় অনুষ্ঠানই হোক, মানে দুজনকে দুজনের সময় দেওয়ার চেষ্টা করি। আর এই যে সিংহের বাগানের দিকে একটা রথ হয়েছিল, তো কি সুন্দর করে যে সাজিয়েছিল, মানে আমি যাওয়ার সময় দেখেছিলাম, তো আমি আমার বরকে বললাম চলো আগে ওই জায়গাটায় যাই। তো ভীষণ সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছিল, তো দারুণ দেখতে লাগছিল। তো ওই রথটাকে দেখে তারপরে কিন্তু আমরা যাব হচ্ছে চাকদার রথটা। মানে পুরো জায়গাটা এখনও ফাঁকা, মানে এখানে কয়েকদিন ধরে আর কি প্রোগ্রাম হবে, যেহেতু এটা সোজা রথ ছিল, তো আজকে রথটা সবে এনেছে এই জায়গাটায়। আর এত সুন্দর করে সাজিয়েছিল আর এত বড় প্যান্ডেল করেছিল। এখন তো চারিদিকে প্রচুর রথ হয়, মানে আগে তো আমরা চাকদার একটা রথই বুঝতাম, যেটা রথতলার মানে রথ ছিল। আর এরপরে দেখো একটু তেল ভরে নিলাম গাড়িতে, তারপরে আবার চলে গেলাম। আর চারিদিকে সেদিন বৃষ্টিও হয়েছে, তাই রাস্তা দেখো পুরো ভেজা ভেজা। আর এরপরে দেখতেই পাচ্ছ একটু চা খেয়ে নিলাম। তো চা খেতে খেতে আমার দেখা হয়ে গেছিলো আমাদের এক বন্ধুর সাথে, তো ওকেও আমাদের সাথে বললাম চল তোরাও একটু আমাদের সাথে মেলা ঘুরে নিবি। তো ওরাও আমাদের সাথে কিন্তু চা খেয়ে তারপরে কিন্তু রথে যাওয়ার জন্য জয়েন করলো। আর ওদিকে একটু রাতের খাবারও নিয়ে নিয়েছিলাম, তো রাতে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে বলে। আর এদিকে দেখতেই পাচ্ছ যেহেতু এখন চারিদিকে রথ হচ্ছে, আর একটু রাতও হয়েছে, তার জন্য কিন্তু বাইক এন্ট্রি করতে দিচ্ছিলো, যেহেতু আমরা দশটার পরেই গেছিলাম। আর চারিদিকে তো চাকদায় জানোই যে একটু বৃষ্টি হলেই জল হয়ে যায়। আর যদিও না আগের চাকদা রথ মানে এটাই মেন রথ ছিল, কিন্তু এখন চারিদিকে প্রচুর রথ হওয়াতে না এই মেন রথটা একটু ফাঁকা ফাঁকাও মানে হয়ে গেছে। আগে দশটার সময়ও এন্ট্রি করতে দিত না, কিন্তু এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ দোকান পাশার কিন্তু একই আছে, কিন্তু মানুষের ভিড়টা তুলনামূলক কম। এই যে আমার বন্ধু, দুই বন্ধুদের সাথে আমরা কিন্তু একটু মানে মেলা ঘুরতে বেরিয়েছিলাম। তো আমার তো আগেই রথের দড়ি টানা হয়ে গেছে, আমার বরের তো টানা হয়নি, তাই ও বললো চলো তাহলে রথের ওখানটাতেও একবারে ঘুরে আসি। তো ওই যেতে যেতেই কিন্তু দোকানগুলোকে যতটা পারলাম ক্যাপচার করে নিলাম। ভাবছিলাম এই আচারের দোকানে একটু যাব, কিন্তু আর বিশেষ সময় ছিল না বলে আর যাওয়া হয়ে ওঠেনি। আর চারিদিকে কিন্তু বেশ সুন্দর মেলা বসেছিল, কিন্তু আগেই তো বললাম মেলায় যদি লোক না থাকে তাহলে কিন্তু সেই মেলাটাকে মানে মেলা বলেই মনে হয় না। তো দেখতেই পাচ্ছ যেহেতু একটু রাতও হয়েছিল, কিন্তু মেলার যেহেতু অনেক লোক মানে চারিদিকে এখন বিচ্ছিন্ন হয়ে গেছে, সেই কারণে কিন্তু তুলনামূলক চাকদার মেলাটা যেটা আমাদের প্রধান মেলা ছিল সেটাতে লোক ভিড়ভাট্টা একটু কমও, তাই দোকানপাটে কিন্তু কেনাবেচাও কম, সবাই বলছিল, ওনাদের সাথে কথা বলে যা বুঝলাম।
এরপরে মানে রথ টানতে যাব, তো একটু তো প্রসাদ নিয়ে নিতে হয়, সেই কারণে কিন্তু নিয়ে নিচ্ছিলাম একটু ওই প্রসাদ আর কি, যেটা ফুল দিয়ে পুজো দেয় কলা দিয়ে, তো সেটাই কিনে নেওয়া হচ্ছিল। তো কিনে নিয়ে চলে গেলাম ওই রথের ওখানে। কিন্তু এবার একটা জিনিস খুবই খারাপ লাগলো, যেটা হচ্ছে রথের কাছে গিয়ে দেখলাম যে রথটা খুবই খারাপ জায়গায় রয়েছে, মানে যেখানটায় প্রত্যেকবার থাকে সেখানটায় নেই। সেটা একটু খারাপ লাগলো, কিন্তু কিছু করার নেই, আসলে জায়গারও অভাব, আর মানে জানি না কেন কি কোনো অন্য কিছু করা যেত কি না। তো যেখানে ডাস্টবিন মানে হিসাবে সবাই ব্যবহার করে, প্রচুর নোংরা ফেলে রাখে, সেখানটায় রথটা রাখতে হয়েছে। মানে যে মাঠটায় প্রত্যেকবার রাখে সেখানে দেখলাম প্রচণ্ড জল জমা ছিল, সেই কারণে কিন্তু মানে রথটাকে অন্য জায়গায় রেখেছে। এই যে দেখতে পাচ্ছ আমি আর আমার বন্ধু যাচ্ছি আগে আগে, আর আমার বরমশাই আসছে পেছনে পেছনে। এই যে রথের কাছে চলে এসেছি। তো রথের কাছে গিয়ে দেখি অনেকেই ওখানে পুজো দিচ্ছেন, তো আমরাও কিন্তু সেই মতো একটু পুজো দিয়ে নিলাম আর ঠাকুরকেও প্রণাম করে নিলাম। তো এটাই কিন্তু আমাদের চাকদার সবথেকে বোধহয় পুরনো রথ। এবার তোম এর থেকে যদি পুরনো থাকে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার আমি তো ছোটোবেলা থেকে এই রথটাকেই দেখে আসছি। আর রথে গেলে না সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়, মানে বাবার সাথে হাত ধরে যেতাম আমি আর দাদা, তো ওখানে গিয়ে কিন্তু প্রচুর খেলনা কিনতাম। মানে তখন তো এতটা বুঝতাম না, তাই বাবার কাছে বলতাম যে বাবা এটা কিনবো ওটা কিনবো। জানি না বাবা কতটা নিজের সামর্থ্যের বাইরে গিয়ে করতো, কিন্তু মানে দিত আমাদেরকে মোটামুটি খেলনা কিনে। মানে ওয়েট করে থাকতাম যে রথের মেলায় গিয়ে প্রচুর প্রচুর খেলনা কিনবো, আর সেই খেলনাগুলো দিয়ে না আমরা ঝুলনের সময় সাজাতাম। তো সেই সব দিনগুলো হয়তো এখন আর ফিরে আসবে না, কিন্তু এখন ঝুলন বলো রথ বলো মানে ওই ব্যাপারগুলো কিন্তু কিছুটা মানে কমেও গেছে। কিন্তু আমাদের সময় কিন্তু ভীষণ আমরা সেলিব্রেট করেছি বিষয় বিষয়গুলোকে। তো দেখতেই পাচ্ছ এখন অনেকটাই রাত, তো রথ দেখা কলা বেচা দুটোই কথাই আছে যে হয়ে গেল। এরপরে কিন্তু চলে যাব বাড়িতে। আর জানো তো আগের মতো কিন্তু সেই এক্সাইটমেন্টটা নেই, মানে এখন গেলেও হয় আর কি, তাও যাই দুজনে সময় বের করে যে যাই, অন্তত একটু তো সেলিব্রেট করি ব্যাপারটা। দেখো বাড়ির জন্য একটা জগন্নাথ ঠাকুর কিনবো বলে দেখছিলাম, মানে ঠাকুরগুলোকে খুব সুন্দর ঠাকুর, তো তার মধ্যে আমরা একটা ঠাকুর পছন্দ করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির জন্য নিয়ে এসেছি এবার এই জগন্নাথ দেবকে। তো ঠাকুরগুলো প্রত্যেকটাই খুব সুন্দর ছিল। আর এরপরে দেখো একটু জিলেপি কিনবো না তা তো হয় না রথের মেলায় এসে, তো সেই কারণে একটু জিলেপিও নিয়ে নিলাম। আর আমার না বড় জিলেপির থেকে কেন যেন ছোটো ছোটো জিলেপিগুলো বেশি ভাল লাগে। নিয়ে যখন বাড়ির দিকে যাচ্ছিলাম তো রেল গেট পড়ে গেছিলো, মানে ট্রেন আসছিলো দেখে, তো সেই কারণে কিন্তু দাঁড়িয়েছিলাম একটা জায়গায়। তো দেখি কি কি সুন্দর একটা জগন্নাথ দেব, কিন্তু আমাদের তো অলরেডি কেনা হয়ে গেছিলো, সেই জন্য এনাকে না নেওয়া হলো না। আর বলে না যে তোমার সাথে যিনি যাবেন তাকে তুমি কখনোই রেখে যেতে পারবে না, তাই উনি হয়তো আমাদের সাথে যাওয়ার ছিল, তাই আগে হয়তো এনাকে দেখিনি। তো খুব সুন্দর ছিল একদম ঠাকুরগুলো।
আর এদিকে দেখতেই পাচ্ছ চাকদার রেলগেটে তখন কিন্তু অনেকটাই ভিড় কম, আর সেদিন বৃষ্টি হয়েছিল। দেখো রথের দিন কিন্তু আগে এইসব জায়গায় পা দেওয়া যেত না, এখন যেহেতু চারিদিকে মানে যশরা, প্রগতি সংঘ, তারপর সিংহের বাগান, আরও প্রচুর প্রচুর রথ হয়, আমার তখন আর মনেও পড়ছে না। তো সেই কারণে কিন্তু এখন অনেকটাই ভাগাভাগি হয়ে গেছে। আর রাতের বেলা দেখতেই পাচ্ছ চারিদিকে রাস্তাঘাট ফাঁকা। এরপরে কিন্তু আমি আর আমার বর মিলে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিলাম, আর শাশুড়ি মাও খাওয়া দাওয়া করেছিল। আর এটা ছিল হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো এটা আমরা পরের দিন বিকেলবেলায় যাচ্ছিলাম একটু কাঁচরাপাড়ায়, মানে কেনাকাটি করব বলে টুকটাক। মানে একটা জায়গায় ঘুরতে গেলে না, মানে আর বিশেষত বিদেশে গেলে মানে কোনো কিছু না নিয়ে গেলে না, মানে ওখানে গিয়ে তো কেনাটা আমাদের পক্ষে খুব এক্সপেন্সিভ হয়ে যায়। তাই ভাবতেই থাকি যে কী কী না নিলে নয় আর কি। আর এবার তো আমাদের গিয়ে মানে অনেক কিছু নিয়েও নিয়েছিল, মানে বাইরে যাওয়ার সময় কিছু কিছু জিনিস যেন অ্যাভয়েড করতে হয়, তো সেগুলো তোমাদের পরে ভিডিওতে বলে দেবো। আর এই যে দেখতে পারছো যাওয়ার পথে নিয়ে নিয়েছিলাম চা, সেহেতু সন্ধ্যার টাইম হয়ে গেছিলো, দুজনে আমরা একটু চা না খেলে নয়। আর মানে যতক্ষণ না তুমি যাবে ততক্ষণ মানে কেনাকাটি আর গোছানোর যেন শেষই হয় না। তাই যেটুকুনি কাজের ফাঁকে সময় পাওয়া যায় তো সেইটুকুনি কিন্তু দুজনে মিলে বেরিয়ে পড়ছিলাম টুকটাক কেনাকাটি করবো বলে। এই যে দেখতে পাচ্ছ, আর চায়ের মধ্যে যে বিস্কুট ডুবিয়ে খেতে আমার যে কি ভীষণ ভালো লাগে। আর আজকেও কিন্তু যাচ্ছিলাম ওই যে জাগুলির রোডটা ধরে আর কি। আর দেখতেই পাচ্ছ কাঁচরাপাড়ায় চলে এসেছি। তো কাঁচরাপাড়ায় টুকটাক জিনিস কেনাকাটি করে এরপরে যাবো নৈহাটিতে, তাই খুবই তাড়ার মধ্যে ছিলাম, মানে খুচখাচ কিছু জিনিস কেনাকাটি করেই মানে নৈহাটি জুডিওতে যাব। আমার বর বললো চলো নৈহাটি জুডিওটাও একবার ঘুরে আসি, মানে এই সুযোগে কিন্তু সবগুলো জুডিওই আমাদের মোটামুটি ঘুরিয়ে ঘোরা হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ যে কাঁচরাপাড়া নৈহাটিতে এত সুন্দর সুন্দর দোকান, মানে সত্যি দেখতেই থাকি মনে হয়। তো আর বেশ একটা ঘোরাও হচ্ছিল, ঘোরার থেকে টেনশনটা বেশি কাজ করছিল যে যেহেতু রাতে আমরা একটু বেশ রাত করেই বেরিয়েছিলাম, সেই কারণে কিন্তু এই কাঁচরাপাড়াতে অনেকটা সময় নষ্ট হয়ে গেল। তার ফলে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আর কি যাওয়ার চেষ্টা করছিলাম। এখন কিন্তু প্যান্টালুন্সে খুব একটা বেশি যাওয়া হয় না জুডিও হওয়ার পর থেকে। জানো যে প্যান্টালুন্স খুবই এক্সপেন্সিভ, আগে তো প্রচুর কেনাকাটি করতাম প্যান্টালুন্স থেকে, এখন কিন্তু আমাদের গরিবদের জন্য জুডিও চলে এসে যথেষ্ট ভালো হয়ে গেছে। আর এইটা দেখো চলে এসেছি হালি শহরে, আর হালি শহরে জায়গায় জায়গায় খুব সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। তো এইসব দেখতে দেখতে কিন্তু যাওয়ার একটা মজাই আলাদা। আর আগেই তো বলেছি যে দুজনে মিলে সুযোগ পেলে একটু বাইক নিয়ে বেরিয়ে পড়ি এদিক ওদিক। আর এখন তো বিশেষ একটা কাজের মানে কাজ ছাড়া বেরোনো হয় না, তো এই কাজের সূত্রেই আর কি এদিক ওদিক যাওয়া হয়ে যায়। আর এদিকে যেন তো ওই দিক তখন মেলা চলছিল রথের, তো এত সুন্দর লাগছিল। এটা কিন্তু নৈহাটিতে রথের মেলা, খুব বড় করে করেছিল মেলাটা। আর চারিদিকে এত সুন্দর করে সাজিয়েছিল, মনে হচ্ছিলো যে পুরো যেন পুজো চলে এসছে, সেই পুজো পুজো ভাইব। আর সত্যি কথা বলতে এই সময়টা থেকে কিন্তু সেই পুজো পুজো একটা ব্যাপার মনে পড়ে যায়।
আর এই যে দেখতে পাচ্ছ নৈহাটি জুডিওতে চলে এসেছিলাম। তো নৈহাটি জুডিওতে এসে দু একটা জিনিস কেনাকাটির ছিল, তো সেগুলো কিন্তু কেনাকাটি করে নিয়ে তারপরে কিন্তু চলে আসবো আমরা বাড়ির দিকে, কারণ এসে প্যাকিংও করতে হবে। আর আমাদের যেন তো যাওয়ার একদম আগে প্যাকিং করা হয়, মানে কি বলবো, মানে হয়তো ভাববে যে অনেক আগের থেকে কোনো প্যাকিং, ওরকম কোনো ব্যাপার নেই, মানে পারলে আমরা এক দেড় ঘন্টার মধ্যে প্যাকিং করে নিই। তো এই যে দেখতে পাচ্ছ যাওয়ার সময় আমার বর বললো একটা জায়গায় চলো, তোমাকে একটা খুব স্পেশাল জিনিস খাবো। তো কল্যাণীতে এসে মানে মোগলাই খাওয়ালো। তো মোগলাইটা একশো টাকা নিল, এত সুন্দর চিকেন মোগলাইটা, মানে আমি তো একা খেয়ে উদ্ধার করতেই পারলাম না। এটা কিন্তু একটা মোগলাই দুজনে মিলে শেয়ার করে খেলাম।